এই শোনো না গো, আমাদের Putul Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
কেয়া সে কখন থেকে ঐশ্বর্যের দরজা নক করছে। কেয়া ঠাস করে একটা কিক মারল দরজায়। ঐশ্বর্য এলোমেলো অবস্থায় বেরিয়ে আসে। পেছন পেছন একটা ফর্সা মেয়েও বেরিয়ে এলো। কেয়া লজ্জায় ড্রয়িং রুমে চলে গেল। ফর্সা মেয়েটা ঐশ্বর্যের গা ছুঁয়ে বলে,
Bye Rick, have a nice day.
মেয়েটি বের হতেই ঐশ্বর্য ডাইনিংয়ে গিয়ে অ্যাপেল নেয়। জিসান মলিন মুখে শোধায়।
কবে তোর সেইম হবে বলতো, শেমলেস ম্যান?
ঐশ্বর্য বাঁকা হাসল। জিসান তেতে উঠল।
সকাল সকাল মেয়ে নিয়ে এত।
ঐশ্বর্য ভাবলেশহীন ভাবে জবাব দেয়,
I can't control myself.
ইয়াক।
আচ্ছা, তুই ইয়াক ইয়াক করিস না তো, চল ড্রয়িংয়ে যাই।
ঐশ্বর্য আর জিসান ড্রয়িং রুমে গেল। কেয়া ইতিমধ্যে টিভি অন করেছে। সোফায় বসে পড়ল। ঐশ্বর্য আর জিসান এসে ওর পাশে বসল। মিস মুনা ওদেরকে অরেঞ্জ জুস সার্ভ করলো। কেয়া ফোন বের করে কেএফসিতে অর্ডার করছে।
এই রিক, বার্গার অর্ডার করি?
ওকে দে।
কেয়া অর্ডার করে দিল। ঐশ্বর্য জুস খেতে খেতে বলে,
বাই the way, আমার নতুন কেয়ারটেকার কোথায়?
জিসান ফিক করেই হেসে উঠল।
মনে হয় তোর স্টুপিড ভাবনা বুঝে গেছে, তাই আসেনি।
ঐশ্বর্য বাঁকা চোখে তাকায় জিসানের দিকে।
Are you sure? আচ্ছা, তোর কি মনে হয় আমি ওকে ছেড়ে দেব? No way.
কেয়া ভ্রু উঁচিয়ে বলে,
কিউট গার্ল, কিন্তু খুবই সরল, সো ওকে হার্ট করার কথা ভাবিও না রিক।
ঐশ্বর্য চোখ বুজে নিঃশ্বাস টেনে বলে,
Baby, calm down, just fun.
No.
ঐশ্বর্য দাঁত দেখিয়ে বলে,
I can do it.
Jisan আর কেয়া দৌড়ে ঐশ্বর্যের পিছু পিছু গেল।
No way, she is innocent.
ঐশ্বর্য ছাদে দৌড়ে গেল। কেয়া জিসান ওই দিকেই গেল।
মা।
উৎসাহ নিজের মায়ের এমন করুণ অবস্থা দেখে ফুঁপিয়ে উঠল। এয়ারপোর্ট থেকে সোজা বাড়িতে না গিয়ে সিলেটের নর্থ ইস্ট মেডিকেলে গেল। সাবিনা পাটোয়ারিকে ওখানে ভর্তি করানো হয়েছে। রুদ্র নিকি উৎসাহকে দেখে দৌড়ে ওর কাছে আসে। উৎসাহ শব্দ করে কেঁদে উঠল।
আপু, মা কেমন আছে এখন?
এখন ঠিক আছে। তুই কেন এত তাড়াহুড়ো করে আসতে গেলি?
উৎসাহ কিছু বলতে যাবে তার আগে আফসানা পাটোয়ারি বলে ওঠে,
নিশ্চয়ই ওখানে জায়গা হয়নি, আর না হলে কোনো কুকীর্তি করে এসেছে।
উৎসাহ গর্জে উঠে,
প্লিজ মামি চুপ করো, আমার মায়ের এমন অবস্থা আর তুমি এসব বলছো।
তো কি বলবো, মা মেয়ে তো আমাদের জ্বালিয়ে শেষ করছিস।
শহীদ আফসানার কথা শুনে বিরক্ত হয়ে বলল,
আফসানা, এবার থামো তুমি।
একদম কথা বলবে না তুমি। আরে তুই কে রে আমাকে থামানোর? সত্যি কথা সহ্য হয় না তাই তো?
প্লিজ মামি, আমি রিকোয়েস্ট করছি, তুমি একটু থামো।
আফসানা পাটোয়ারি আর কিছু বললেন না। উৎসাহ নিজের মায়ের সঙ্গে দেখা করলো। প্যানিক অ্যাটাক হয়েছে ওনার। নিকি বুঝতে পারলো মিহির কথা শুনেই সাবিনার এমন অবস্থা হয়েছে। সূক্ষ্ম শ্বাস ফেল নিকি। উৎসাহকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো। রুদ্র এসে উৎসাহ পাশে বসলো।
চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
উৎসাহ রুদ্রকে জড়িয়ে ধরে কেঁদে উঠল।
ভাইয়া, মায়ের কিছু হলে আমার কি হবে? আমার তো কেউ নেই।
রুদ্র উৎসার মাথায় আদুরে হাত বুলিয়ে দেয়।
কিছু হবে না ফুফির। আর কে বলেছে তুই একা? আমরা আছি না, কি চিন্তা করিস না।
রাতের দিকে সাবিনা পাটোয়ারিকে হসপিটালের থেকে বাড়িতে নিয়ে আসা হলো। উৎসাহ বেশ চিন্তায় আছে। হোস্টেলের গার্ডকে তো কিছুই জানানো হয়নি। এখন যাওয়ার পর কি তাকে থাকতে দিবে? উৎসাহ বেশ চিন্তায় আছে। এর মাঝে কেয়ারটেকারের জবটাও তো এখন আর থাকবে না। আর না ঐশ্বর্য আর জিসানের ফোন নাম্বার আছে উৎসার কাছে, কাউকে কিছু জানাতে পারবে না সে। আকাশ পাতাল ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল উৎসাহ। সে জানি না জার্মানি থেকে আসার পর তার জীবনে কি হতে চলেছে, হয়তো নতুন কিছু সূচনা। মাঝে মাঝে আমাদের ভবিষ্যৎ আমাদের চোখের সামনে ঘুরে বেড়ায়, অথচ আমরা তা দেখেও না দেখার ভান করে থাকি। হয়তো কেউ কেউ বুঝতেই পারে, আবার কেউ বুঝে না। কিন্তু দিন শেষে যখন ভবিষ্যতের কথা ভেবে হতাশই হই। মালয়েশিয়ার ট্রিপ শেষে জার্মানিতে ব্যাক করে ঐশ্বর্য, জিসান আর কেয়া। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এরপর থেকেই ঐশ্বর্য উৎসাহকে খুঁজছে, তার কোনো খবর নেই। মেয়েটাকে দেখতে পাচ্ছে না সে।
ব্যাপারটা কি, মিস বাংলাদেশির তো দেখাই নেই।
জিসানের কথায় বেশ ভাবনায় পড়ে গেল ঐশ্বর্য। মেয়েটা আসলেই গেল কোথায়? ঐশ্বর্য উঠে রিঙ্কি থেকে একটা গাড়ি কিনে নিল।
এখন কোথায় যাবি তুই?
মিস রেড রোজের হোস্টেলে।
জিসান অবাক হলো। ঐশ্বর্য মিস বাংলাদেশের পেছনে যেভাবে পড়েছে তাতে এটা তো কনফার্ম, আর ছাড়াছাড়ি নেই। হোস্টেলে যাওয়ার পর সে সিরাতের সঙ্গে দেখা হয় ওদের।
মিস উৎসা কোথায়?
ঐশ্বর্য সোজা সাপটা প্রশ্ন, কিন্তু সিরাত দুজনের মধ্যে কাউকেই তো চিনে না।
আপনারা কে?
জিসান ফুস করে শ্বাস টেনে বলে।
Hi, me Jisan R you Rick. He is Rick.
আপনাদের উৎসার সঙ্গে কি কাজ?
সিরাত ফ্রিজগুলো কুচকে নেয়। ঐশ্বর্য কিছু বলল না, তবে জিসান বলল,
অ্যাকচুয়ালি মিস বাংলাদেশি আমাদের বাড়িতে কেয়ারটেকারের কাজ নিয়েছে, কিন্তু উনি একদিন গিয়েছে, কাল আর যায়নি।
বুঝতে পারলো তাহলে উৎসাহ এই লোকগুলোর বাড়িতেই কাজ করে।
ও, কিন্তু উৎসা তো এই দেশে আর নেই।
দেশে নেই কথাটা মস্তিষ্কে বেশ প্রভাব ফেলল ঐশ্বর্যের।
এই মানে কোথায় গিয়েছে?
আসলে ওর মায়ের প্যানিক অ্যাটাক হয়েছে আর উনি তো প্যারালাইসিস, তাই উৎসা কাল রাতেই বাংলাদেশে চলে গেছে।
ঐশ্বর্য যেন কথাটা নিতেই পারছে না। মেয়েটা কি করে যেতে পারে? হাও? যে ফিলিংস তার মনে আছে তা ফিজিক্যাল ক্লোজ করতেই চায় ঐশ্বর্য, কিন্তু তার আগে মেয়েটা চলে গেল। ঐশ্বর্যের প্রচন্ড রকম রাগ লাগছে।
আচ্ছা তাহলে আমি আসি, আমার লেট হচ্ছে।
সিরাতের কথায় জিসান বলে।
Yeah, thank you.
সিরাত যেতেই ঐশ্বর্য গাড়ির ডিক্কিতে সজোরে হাত দিয়ে বাড়ি দিল।
Damn it,
Calm down Rick, কি হলো তোর?
how dare she, এভাবে কি করে যেতে পারে?
What's going on Rick? তোর হয়েছেটা কি? কি চাস তুই মিস বাংলাদেশির থেকে? তুই কি ভালোবেসে ফেলেছিস নাকি?
No way, just quality needs.
Jisan বুকে হাত গুজে গাড়ির সঙ্গে হেলান দিয়ে দাঁড়ালো।
তুই কি আমাকে বোঝাচ্ছিস নাকি নিজেকে?
I don't know, but আমি কোয়ালিটি নিডস ছাড়া কিছুই বুঝি না, নাথিং।
Okay fine.
ঐশ্বর্য গাড়িতে উঠেই বসে। তার মধ্যে আপাতত কি চলছে নিজেই বুঝতে পারছে না।
লাভ এটা জাস্ট নিডস ছাড়া কিছুই নয়, আর এটা ঐশ্বর্য রিক চৌধুরী প্রুফ করে দেখাবে।
সকালের মিষ্টি রোদ মুখশ্রী জুড়ে আছে উৎসাহ। ঘুম থেকে উঠে জানালার পর্দা সরিয়ে দিল সে। আহ, কতদিন পর রোদ দেখতে পাচ্ছে, একটু উষ্ণতা পাচ্ছে। কিন্তু জার্মানিতে তো ঠান্ডা পুরো জমে যাওয়ার উপক্রম। ফুরফুরে মেজাজে বাইরে বের হয় উৎসাহ। সবার জন্য চা বানিয়ে ফেল দ্রুত। শহীদ ড্রয়িং রুমেই বসেছিল। উৎসাহ গিয়ে ওনাকে চা দিল।
এই যে মামা, তোমার চা।
শহীদ মৃদু হাসল।
Thank you মা, পুরো দশ দিন পর তোমার হাতের চা খাবো।
উৎসাহ খিলখিলিয়ে হেসে উঠল। নিকি রুদ্র দুজনে ল্যাপটপে কাজ করছে। উৎসাহ গিয়ে ওদের চা রুমেই দিয়ে আসে। বোনকে এতদিন পর নিজের কাছে দেখে ভীষণ খুশি হয় রুদ্র। আফসানা পাটোয়ারি উৎসাহের সঙ্গে তেমন কথা বলল না। বাড়ির কলিং বেল বেজে উঠতেই তড়িঘড়ি করে দোতলা থেকে নেমে আসলো উৎসাহ।
এই সময় আবার কে এলো?
উৎসাহ দৃষ্টি গেল দেয়ালে টানানো বড় ঘড়ির দিকে। সকাল দশটা পনেরো পাঁচে মাত্র। এত সকালে আবার কি এলো? উৎসাহ ধীর গতিতে এগিয়ে গিয়ে সদর দরজা খুলে দেয়। মুহূর্তেই উষ্ণ বাতাস এসে কপালে থাকা চুলগুলো এলোমেলো করে দেয় উৎসাহ। চোখ তুলে তাকালো সামনের দিকে। হৃদস্পন্দন থমকে গেল। ত্রিম ত্রিম শব্দের প্রখরতা বাড়তেই চলেছে। অফ হোয়াইট শার্টের উপর নেভি ব্লু কালারের স্যুট পরা চুলগুলো জেল দিয়ে বেশ গোছানো। হাত দুটো পকেটে গুজে রেখেছে। ওর পাশে দাঁড়িয়ে আছে জিসান আর কেয়া। জিসান আর কেয়া ঠোঁট কিঞ্চিত ফাঁক করে উৎসার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। উৎসাহ ঐশ্বর্যকে এইখানে দেখে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। এই লোকটা এখানে কি করছে? নিশ্চয়ই কোনো মতলব আছে। এর আগের দিন তো কেমন করে কাছে আসছিল। উৎসাহ নিজের মনের মধ্যে এই কথা বলছে। এদিকে ঐশ্বর্য মুগ্ধ চোখে তাকিয়ে আছে উৎসার দিকে। পরনে তার লাল লং গোল জামা, সাথে চুই সালোয়ার, টকটকে লাল ওড়না, একটা আস্ত রেড রোজ। উৎসাহ কোমরে দুই হাত তুলে বলল,
একদম ঠিক বুঝেছিলাম, আপনারা একেবারে জার্মানি থেকে চলে এলেন, নিশ্চয় আবার আমাকে অপমান করতে, তাই তো? আর এই যে মিস্টার ভাইয়া, মানে মিস্টার চৌধুরী, আপনাদের তো এক্ষুনি দেখাচ্ছি মজা, একদম ভেতরে ঢুকবেন না।
উৎসাহ দৌড়ে ভেতরে গেল। এদিকে ঐশ্বর্য ঠোঁট কামড়ে দাঁড়িয়ে আছে। জিসান ফিসফিসিয়ে বলল,
ব্রো, এই মিস বাংলাদেশি এখানে কেন? তুই কি ঠিক ঠিকানা তুই কি ঠিক ঠিকানায় এসেছিস, নাকি মিস বাংলাদেশির বাড়িতে চলে এলাম ভুল করে?
ঐশ্বর্য কিছু বলল না। কেয়া উকি দিয়ে দেখার চেষ্টা করলো উৎসাহ কে।
রিক, কিউট গার্ল গেল কোথায়?
ঐশ্বর্য আনমনি জবাব দেয়,
I don't know.
উৎসাহ বড় সড় একটা লাঠি নিয়ে এলো, লাল ওড়না ক্রস করে বেঁধেছে।
আজকে আপনাদের একদিন তো আমার একদিন, একবার বাড়িতে ঢুকে দেখুন, পা ভেঙে দিব।
ঐশ্বর্য কপাল কুঁচকে নেয়। জিসান ঢোক গিলল। মিস বাংলাদেশি খেপে গেছে। কেয়া ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে আছে লাঠির দিকে।
ও মাই গড।
উৎসাহকে রীতিমতো অগ্রাহ্য করে বাড়ির ভেতরে প্রবেশ করলো ঐশ্বর্য। উৎসাহ পিছু পিছু গেল।
আরে এভাবে বাড়ির ভেতরে ঢুকতে পারেন না আপনি। এই যে আপনাকেই বলছি।
ঐশ্বর্য যেন উৎসাহের কথা শুনলই না। উৎসাহ চেঁচামেচি শুনে সবাই ধীর গতিতে ড্রয়িং রুমেই নেমে আসে। আফসানা পাটোয়ারি ঐশ্বর্যকে দেখে তবদা খেয়ে গেল। ঐশ্বর্য আফসানা পাটোয়ারিকে দেখে ভুবন ভুলানো হাসি টেনে বলে,
হ্যালো মিসেস মহিলা।
আফসানা পাটোয়ারি নাক মুখ কুঁচকে নেয়। ঐশ্বর্য
তুমি তুমি কখন এলে?
শব্দ করে হেসে উঠল।
অবাক হলেন বুঝি? I know, অবাক হওয়ারই কথা। Actually I love it.
Jisan আর কেয়া ভেতরে আসলো। শহীদ নিচে এসে নিজের বড় ছেলেকে দেখে রীতিমতো নির্বাক।
ঐশ্বর্য, তুমি?
Don't call me Aishwarya, call me Rick.
Shahid দীর্ঘশ্বাস ফেলল, ছেলেটা সে আগের মতোই আছে।
ভাই।
রুদ্র দ্রুত পায়ে এসে ঐশ্বর্যকে জড়িয়ে ধরে।
ভাই, আমি জানতাম তুমি আসবে, পুরো পাঁচ বছর পর।
ঐশ্বর্য রুদ্রকে ছাড়িয়ে নিল।
ডোন্ট, আমি মায়া বাড়াতে পছন্দ করি না।
উৎসাহ আশ্চর্য হয়ে গেছে ঐশ্বর্যকে সবাই এভাবে ওর সাথে বিহেভ করছে কেন? ঐশ্বর্য বাঁকা এসে আফসানা পাটের উদ্দেশ্যেই শুধায়।
সো মিসেস মহিলা, আমি আসাতে আপনার অসুবিধা হয়ে গেল বুঝি?
আফসানা সোজা সুজি বলল।
পরশুদিনের ছেলে আসলে সুবিধা হয় শুনি।
ঐশ্বর্য মুখে ভাবান্তর বদলে নেয়।
তাই নাকি মিসেস মহিলা? এত বছরে আপনার লজ্জা হয়নি তাই না?
আফসানা পাটোয়ারি গর্জে উঠল,
বুঝে কথা বলো বেয়াদব, আমি তোমার বড়, এটা কি ভুলে গেছো নাকি এটুকু শিক্ষা নেই?
মিসেস মহিলা, আপনার সাথে যে কথা বলছি এটাই আপনার ভাগ্য। আর আমার শিক্ষা নিয়ে আপনার মতো চিপ মহিলা কথা না বললেই বেটার হবে।
ঐশ্বর্য,
I am Rick.
Afsana পাটোয়ারির চরম পর্যায়ে রেগে গেলেন। এই অসভ্য ছেলেটাকে সহ্য করতে পারছে না তিনি। তাতে তৎ চেপে বলল।
আফসানা পাটোয়ারির সঙ্গে এমনভাবে কথা বলার সাহস হলো কি করে?
ঐশ্বর্য কানে হাত দিয়ে শোনার ভান করে বলল।
কি কি আফসানা পাটোয়ারি? কার পদবি নিয়ে ঘুরছেন মিসেস মহিলা? আমার জানা মতে তো মিস্টার শহীদের কোনো পদবিই নেই। পাটোয়ারি আবার আসলো কোথা থেকে?
আফসানা পাটোয়ারি অপমানিত বোধ করলেন, কিন্তু ঐশ্বর্য যা বলেছে একদম সঠিক। শহীদকে বিয়ে করার পর সাবিনা পাটোয়ারি মানে শহীদের চাচাতো বোনের বাড়িতে চলে আসে সবাই। এখানে এসে আফসানা নিজের নামের সঙ্গে পাটোয়ারি ইউজ করে।
ঐশ্বর্য, তুমি কিন্তু নিজের লিমিট ক্রস করছো।
Your fucking limit নিজের কাছেই রাখুন।
শহীদ ঐশ্বর্যকে থামানোর চেষ্টা করে বলে।
ঐশ্বর্য বাবা, প্লিজ তুমি থামো।
Oh please you just shut up, don't call me বাবা। আপনার বাবা টাবা কিছুই নই আমি।
এতক্ষণ বাদে উৎসব বুঝতে পারলো এই হলো শহীদ মামার আগের পক্ষের বড় ছেলে, তার মানে তো উৎসার মামাতো ভাই। উৎসাহ চমকে ওঠে, কিঞ্চিত ঠোঁট ফাঁক করে হয়ে গেল তার। শহীদ চাইলেও কিছু বলতে পারছে না, তার মুখ নেই কিচ্ছু বলার। আফসানা পাটোয়ারি দাঁতে দাঁত চেপে ফের বলল।
এখানে এসেছো কেন? হ্যাঁ, জার্মানিতে কি অসভ্যতামো করে মন ভরেনি?
না ভরেনি তাই এসেছি। আপনার কোনো প্রবলেম?
হ্যাঁ অবশ্যই, কারণ এই বাড়িটা আমাদের।
ঐশ্বর্য চোখ বড় বড় করে তাকিয়ে নাটকের ভঙ্গিমায় শোধায়।
Oh my god, isn't truth? Missus মহিলা, যদি এই বাড়ি আপনি দাবি করেন তাহলে আমিও দাবি করতে পারি। ভুলে যাবেন না এটা তাহলে আমার মায়ের বাড়িও। মিস্টার শহীদের সঙ্গে কিন্তু আমার মায়ের ডিভোর্স হয়নি। আপনি চিপ, তাই আমার মায়ের সবচেয়ে বড় সম্পদ সো কল্ড ফাদারকে নিয়ে নিয়েছেন।
ঐশ্বর্য, মুখ সামলে কথা বলো।
Why are you sounding Missus মহিলা? সত্য কথা সহ্য হয় না বুঝি? অবশ্য হবেই বা কি করে।
এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাও।
আফসানা পাটোয়ারির কথা শুনে ঐশ্বর্য বসা থেকে উঠে দাঁড়ালো, স্যুট ঠিক করে বলল।
এমনিতেও আমি এখানে থাকতে আসিনি। বাই the way, আপনার এই মুখ দেখেই বোমেট আসছে, তাই চলে যাচ্ছি। Bye bye.
ঐশ্বর্য বাড়ি থেকে বের হতেই চায়, শহীদ আটকাতেই বলে উঠল।
রিক, যেও না, রিকোয়েস্ট করছি।
ঐশ্বর্য থামলো, তার ছেলের হাসি হাসল।
আপনার কি আদৌ রিকোয়েস্ট করার জায়গা আছে?
শহীদ মাথা নিচু করে নেয়। ঐশ্বর্য ফের বলল।
So please
ঐশ্বর্য পা বাড়াতেই কেউ এসে ঝাপটে ধরে তাকে জড়িয়ে ধরে।
ভাইয়া,
ঐশ্বর্য থমকালো, চমকালো ও নিকিকে নিজে থেকে ছাড়িয়ে নিল।
ডোন্ট.
নিকি আদুরে হাতে ফের জড়িয়ে ধরল।
ভাইয়া, don't go please.
Who are you?
Niki মাথা তুলে তাকালো।
আমি নিকি ভাইয়া, তোমার বোন।
ঐশ্বর্য ফের চমকালো। পাঁচ বছর আগে ছোট্ট নিকি বড় হয়ে গেছে, অদ্ভুত সুন্দর দেখতে হয়েছে তার বোন। হায়।
প্লিজ, আমি মায়ায় পড়তে চাই না।
প্লিজ ভাইয়া, থেকে যাও, প্লিজ প্লিজ।
নিকির কথায় রুদ্র জোর করল।
প্লিজ ভাইয়া থাকো না কিছুদিন।
ওকে ফাইন, থাকবো, কিন্তু ঠিক মতো দিন ঠিক কতদিন থাকবো ওইটা আমার মুডের উপর নির্ভর করছে।
নিকি খুশিতে আত্মহারা হয়ে ওঠে।
আমি এক্ষুনি তোমার রুম রেডি করছি।
নিকি আর রুদ্র দৌড়ে গেল। আফসানা পাটোয়ারি হননি রুমের দিকেই গেল, শৈতনের পিছু পিছু গেল। এতক্ষণ ধরে উৎসা নীরব দর্শক হয়ে সব কিছু দেখছিল, কিন্তু আর নীরব থাকতে পারল না। আচমকা শব্দ করে হেসে উঠল।
ওরে আল্লাহ!
কথাটা বলতে বলতেই হাসতে লাগলো উৎসা। এক সময় পেট চেপে ধরে উৎসা হাসে। ঐশ্বর্য বলল।
স্টপ.
উৎসা কিয়ৎক্ষণ থামলো, কিন্তু ফের শব্দ করে হেসে উঠল। হাসতে হাসতে কাগজের সঙ্গে ধাক্কা খেয়ে কার্পেটের উপর পড়ে গেল। তবে তখনও হাসছে উৎসা। জিসান আর কেয়া উৎসার অবস্থা দেখে ফিক করে হেসে উঠল। যে কেউ উৎসার এই ভুবন ভোলানো হাসি যেন যে কারো মন ভোলাতে সক্ষম, কিন্তু আপাতত এই হাসির রাগের কারণ হচ্ছে ঐশ্বর্যের। উৎসাকে থামাতে না দেখেই ঐশ্বর্য ক্যাবিনেটের উপর থাকা ফুলদানি তুলে ছুঁড়ে ফেলে চিৎকার করে উঠল।
I say stop. তুমি এ বাড়িতে কি করছো আর কে তুমি?
ঐশ্বর্যের ধমক শুনে কাচুমাচু হয়ে দাঁড়ায়। জিসান কেয়া সোফায় বসে আছে, ঐশ্বর্য ওদের পাশে বসেছে, ডান পায়ের উপর বা পা তুলে বসে আছে। উৎসা মিনমিনে গলায় বলল।
আমি তো উৎসা, এই বাড়ির মালিকের মেয়ে।
ঐশ্বর্য থতমত খেয়ে গেল। মিসেস মহিলার আরো একটা মেয়ে আছে।
মিসেস মহিলার ছোট মেয়ে তুমি?
উৎসা ব্যস্ত কণ্ঠে বলে।
না না না, আমি তো সাবিনা পাটোয়ারির ছোট মেয়ে, আর আফসানা উনি তো আমার মামি হন।
ঐশ্বর্য ভেবে বলে।
ও, তাহলে তুমি উৎসা পাটোয়ারি।
আফসানা মামি আমাদের সাথে থাকেন আর পাটোয়ারি ইউজ করেন, আর এই বাড়ি আমাদের।
বাকি কথাটুকু টুপ করে গিলে নিল উৎসা। ঐশ্বর্য বুঝতে পারলো এই বাড়ি ও উৎসাদের, তাই তো নেম প্লেটে বড় বড় অক্ষরে লেখা ছিল পাটোয়ারি মঞ্জিল। ঐশ্বর্য কথা ঘুরাতে বলল।
তা কি এমন রিজনে তুমি একটু আগে দাঁত দেখাচ্ছিলে?
মামাতো ভাইয়ের কথা মাথায় আসতে উৎসা ফিক করে হেসে উঠল। ঐশ্বর্য সাথে সাথেই বলল।
স্টপ লাফিং.
উৎসা ঠোঁট চেপে বলল। উৎসা
আসলে আপনি তো ভাইয়া ডাক পছন্দ করেন না, কিন্তু দেখুন ভাগ্য, আপনি আমার মামাতো ভাই বের হলেন।
হাসতে লাগলো। কথাটা বুঝতে পেরে কেয়া আর জিসানও হেসে ওঠে। জিসান ঐশ্বর্যকে খোঁচা দিয়ে বলে।
রিক, মিস বাংলাদেশি তোর নতুন বোন। <laughs>
কেয়া দুষ্টুমি করে শোধায়।
Oh my god, cute girl তোর বোন, আর আমাদের বলিসনি পর্যন্ত। This is not done.
Aishwarya বেশ বিরক্তি নিয়ে বলে।
Just shut up. Hey you, don't call me ভাইয়া।
উৎসা দুপা সিঁড়ির দিকে দিয়ে বলল।
ঐশ্বর্য ভাইয়া, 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 ঐশ্বর্য ভাইয়া।
উৎসা ছুট লাগালো দোতলার দিকে। ঐশ্বর্য চমকালো, কারণ এই প্রথম ঐশ্বর্য নাম এতটা মোহিত করেছে তাকে। খুব করে কানে লাগলো কথাটি। পরক্ষণে ঐশ্বর্য চিৎকার করে বললে।
স্টপ.
স্নিগ্ধ শোভন সকালে ঘুম থেকে উঠে নিজের কাজ শেষ করে সবার জন্য খাবার আয়োজন করছে উৎসাহ। কলিং বেল বাজলো। উৎসাহ গিয়ে দরজা খুলে দেয়। ঐশ্বর্য জগিং স্যুট পরে দাঁড়িয়ে আছে, কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম। উৎসাহ মুগ্ধ চোখে তাকায় ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্য ভেতরে প্রবেশ করলো। প্রথমে উৎসাহকে খেয়াল না করলেও দুপা এগিয়ে গিয়ে ফের পিছনে ঘুরে তাকালো। পরনে আকাশি রঙের গোল জামা, চোখে কাজল, হাতে দুটো রেশমি চুড়ি, ফর্সা মুখে অধর দুটি গোলাপি হয়ে আছে। ওড়না গলায় ঝুলিয়ে রাখা সব থেকে বেশি নজর কালো উৎসার পায়ে নুপুরগুলো। উৎসাহ টেবিলের দিকে এগোতে ছনছন শব্দ করে নুপুরগুলো। ঐশ্বর্য বিড়বিড় করে আওড়ালো।
এই রেড রোজ।
উৎসাহকে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে ঐশ্বর্য দশ মিনিট পর সবাই ব্রেকফাস্ট করতে আসে, কিন্তু ঐশ্বর্য আফসানা পাটোয়ারি আর শহীদকে দেখে দোতলার উদ্দেশ্যেই পা বাড়ায়। নিকি বলে ওঠে।
ভাইয়া, ব্রেকফাস্ট করবে না?
ঐশ্বর্য ফুস করে শ্বাস টেনে পড়ে।
যার তার সাথে একই ডাইনিংয়ে বলে রিক ব্রেকফাস্ট করে না।
নিকি বুঝতে পারলো ঐশ্বর্য কাদের কথা বলছে। আফসানা চোয়াল শক্ত করে নেয়, মনে মনে ঐশ্বর্যকে দুটো গালি দেয় সে। শহীদ মলিন মুখে নিজ স্থানে বসে রইল, কিছু বলার মতো ভাষা নেই তার। ঐশ্বর্য রুমে চলে গেল। জিসান আর কেয়া খেতে বসলো। তারা খুব এক্সাইটেড, এই প্রথম বাংলাদেশের ফুড খাবে ভাবতেই জিসান খুশিতে গদগদ হয়ে যাচ্ছে। উৎসাহ জিসানের প্লেটে ঘি দিয়ে ভাজা রুটি আর আলু তরকারি দিল। জিসান দেখে বলল,
দেখ, টেস্টি লাগছে।
কেয়া বলল। উৎসাহ
Just amazing, yummy.
মৃদু হাসলো। নিকি ঐশ্বর্যের জন্য খাবার সাজিয়ে ট্রে উৎসার হাতে দিল।
বনু, খাবারটা ভাইয়ার রুমে দিয়াই তো।
আফসানা তৎক্ষণাৎ বলে উঠে।
এত দরদ দেখানোর কি প্রয়োজন কি?
নিকি সূক্ষ্ম শ্বাস ফেলে।
আমার ভাই তাই।
আফসানা বেশ বিরক্ত, মেয়েটা অবাধ্য। রুমের কাছে এসে নক করলো উৎসাহ, কিন্তু ভেতরে থেকে কারো কোনো সাড়া শব্দ পেল না। উৎসাহ খেয়াল করে দেখলো রুমের দরজাটা খোলাই আছে। উৎসাহ গুটি গুটি পায় ভেতরে প্রবেশ করলো।
ঐশ্বর্য ভাইয়া, ভাইয়া আপনি কোথায়?
আচমকা রাতে টান পড়ল। ঐশ্বর্য উৎসার হাত থেকে ট্রে নিয়ে বেডসাইড টেবিলের উপর রেখে দিল। উৎসাহ থতমত খেয়ে গেল। ঐশ্বর্য ওকে টেনে দেয়ালের সঙ্গে চেপে ধরে। উৎসাহ আরো এক দফা চমকে ওঠে।
ভাইয়া, এটা কি করছেন আপনি?
হিস, don't call me ভাইয়া। I repeat, don't call me ভাইয়া।
উৎসাহ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। এইদিকে ঐশ্বর্য উৎসার হাত খুব শক্ত করেই ধরেছে।
যতবার ভাইয়া ডেকেছ এখন ততবার হানি বলে ডাকো।
উৎসাহ চমকের অষ্টম আশ্চর্য আকাশ পার করলো। হানি?
কি? দেখুন ঐশ্বর্য ভাইয়া হন আপনি আমার।
ঐশ্বর্য রাগলো, চোখে মুখে স্পষ্ট রাগের ছাপ। কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল।
You are looking so pretty, then stay away from me.
উৎসাহ কিছুই বুঝলো না। ঐশ্বর্য উৎসাহকে ছেড়ে দেয়। ডিভানে বসতে বসতে বলল,
তোমার আমার জন্য আইস কিউব নিয়ে এসো।
উৎসাহ বোকার মতো জিজ্ঞেস করে।
আইস কিউব দিয়ে কি হবে?
জিসান ঐশ্বর্যের রুমে আসছিল। হঠাৎ আইস কিউব শব্দটা শুনতে কানে যেতেই হুড়মুড়িয়ে রুমে ঢুকে উৎসাহকে বলে উঠে,
আরে সকালে ঐশ্বর্য পেটে একটু ব্যথা পেয়েছে, তাই জ্বালা করছে, আইস কিউব দিলে একটু কমবে।
উৎসাহ মৃদু কণ্ঠে বলে।
আচ্ছা হ্যাঁ
উৎসাহ বের হতেই ঐশ্বর্য নিজের মতো করে ফোন দেখতে লাগলো। জিসান ঠাস করে দরজাটা বন্ধ করে দেয়, গিয়ে ঐশ্বর্যের পাশে বসলো।
ড্যাম, তুই কোন লেভেলের ইয়ে?
ঐশ্বর্য ফোনে দৃষ্টি রেখেই বলল, জিসান
কেন, তুই কি আজ নতুন জানলি?
বলল।
ছে, মিস বাংলাদেশি যদি জানতে পারে তোর ব্যাড হ্যাবিটের কথা তাহলে তো।
So what, I don't care.
Jisan আর কিছু বলতে যাবে তার পূর্বেই ওর দৃষ্টি গেল ফোনে।
এ কি দেখছিস তুই এটা?
ঐশ্বর্য জুম করে বলল।
সফট ভিডিও দেখবি?
জিসান নাক মুখ কুঁচকে নেয়।
Shameless man.
বাগানে দাঁড়িয়ে ফুলের সঙ্গে ছবি তুলছে কেয়া। হঠাৎ সেখানে একটা ছেলেকে দেখতে পেল। কখন থেকে কেয়াকে লক্ষ্য করছে ছেলেটা। কেয়া এগিয়ে গেল।
Hi handsome.
ছেলেটা অবাক হলো, এখানে কোনো মেয়েই নিজ থেকে কথা বলে না, সেখানে কেয়া নিজ থেকে এসে হ্যান্ডসাম বলছে। কথাটা বেশ অবাক করলো ছেলেটিকে। কেয়া ফ্ল্যাট করছে, আচমকা সেখানে রুদ্র চলে এলো।
হুম হুম।
পুরুষালী কণ্ঠস্বর শুনে ঘাড় ঘুরিয়ে তাকালো কেয়া। মৃদু চমকে উঠে এসে রুদ্র দেখতে কি সত্যি সুদর্শন। কেয়া আনমনি বলে ওঠে।
ওয়াও.
রুদ্র এগিয়ে গেল। আসলে ছেলেটা ছিল দুধওয়ালা। এই ছেলেটা রোজ পাটোয়ারি মঞ্জিলে দুধ দিয়ে যায়।
কি রে অভি, দাঁড়িয়ে আছিস কেন? দুধ দিয়ে তাড়াতাড়ি যা।
অভি কাচুমাচু করতে করতে দুধ দিতে গেল ভেতরে। কেয়া বুঝলো না দুধ।
ওয়ান সেকেন্ড, ছেলেটা মিল্ক দিতে যাচ্ছে কেন?
রুদ্র বলল।
রোদ, তুমি এতক্ষণ যার সাথে ফ্লার্টিং করছো সে হলো এ বাড়ির দুধওয়ালা।
কেয়া নাক মুখ কুচকে নেয়।
এটা কি হলো? হ্যান্ডসাম ছেলেটা দুধওয়ালা? ইয়া।
রুদ্র কেয়াকে নিয়ে মজা করে বলল।
ইউ আর দুধ আলী।
কেয়া বেশ লজ্জা পেল। ফার্স্ট টাইম কেউ এইভাবে তাকে নিয়ে মজা করছে। রাগে দুঃখে কেয়া হনহনিয়ে চলে গেল। রুদ্র শব্দ করে হেসে উঠল। সোফার কুশন কভারগুলো চেঞ্জ করে উৎসাহের মাঝে কেয়া এসে বলল।
কিউট গার্ল, শোনো না,
উৎসাহ ভুবন ভুলানো হাসি মুখ টেনে বলে।
বলবো।
তোমার মতো বিউটিফুল করে সাজিয়ে দাও আমাকে। তোমার মেকআপ আর ড্রেসিং জাস্ট ওয়াও।
উৎসাহ নিজের দিকে বোকা ভাবে তাকালো। সিরিয়াসলি?
এই মেকআপ সুন্দর। উৎসা তো শুধু একটু কাজল আর হাতে দুটো চুড়ি পরেছে আর পায়ে নুপুর ছাড়া আর কিছু পরেনি। তবু কেয়া জোর করলো। ঐশ্বর্য, জিসান, কেয়া তিনজন মিলে ঠিক করেছে সিলেট করবে। অবশ্য ঐশ্বর্যের মত তেমন একটা ছিল না, কি বা ঘুরবে, বাংলাদেশে তার একদমই পছন্দ নয়। যাই হোক, জিসান আর কেয়া জোর করেছে ঐশ্বর্যকে, যার দরুন ঐশ্বর্য রাজি হয়েছে। উৎসাহ তৈরি হয়ে নেয়, মনে মনে ঠিক করে আজ এই বিদেশির বাচ্চাকে ভালো করে জব্দ করবে।